আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে চলে আসলাম আপনাদের মাঝে আরও ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব সকালের নাস্তা আর হচ্ছে একটা মালাই চপ মিষ্টি দেখিয়ে। তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আমার কাছে তো খুব বেশি ভালো লাগে, এই জন্যই তো আপনাদের সাথে শেয়ার করি ভালো লাগা থেকে। আজকে ভয়েসটা দেওয়ার আগে একটু বাহিরে আর কি, দিনের বেলায় এক জায়গায় আমার অ্যাপার্টমেন্ট ছিল, সেখানে গেছিলাম। তো আসার পরে বাহিরে এত ঠান্ডার বাতাস ছিল, একদম নাক মুখ সব বন্ধ হয়ে আসছিল। তারপরে বাসায় এসে আগে একটা চা খেলাম, চা খেয়ে তারপরে গলাটা ক্লিয়ার করে আপনাদের সাথে ভয়েসটা দিতেছি। তো জানি না আজকের ভয়েস আপনাদের কাছে কতটুকু কেমন মনে হবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আমার গলাটা এতটা ক্লিয়ার না, কিন্তু তারপরে আমি চেষ্টা করি ক্লিয়ার করে আপনাদের সাথে দেওয়ার জন্য। তো গতকালকে যখন ভয়েস দিচ্ছিলাম তখন আমার এত বেশি ঘুম পাচ্ছিল, তো ওই ভয়েসটা দেওয়ার সময় কি বলে এক আপুর ভিডিও দেখতাম, সৌদি আরব থাকে। তো সে আপু প্রত্যেক দিন ভয়েস দেওয়ার সময় অনেক বেশি হাইম দিতে থাকে আর খালি বলতে থাকে যে তার অনেক ঘুম আসে, তার নাকি ঘুমের চাপ বেশি, এটা আর কি বলে। তো কালকের ভয়েসটা দেওয়ার সময় আমার ওনার কথা খালি মনে পড়তেছিল যে উনি তো খালি বলতো দেখি প্রতিদিন বলে, তো আজকে তো আমার সাথে এটা হচ্ছে, এত বেশি হাইম আসতেছিল আর ঘুমে চাপ দিচ্ছিল, আর কি বলবো। তারপরে ওই যে বললাম যে যেহেতু একটা কন্টিনিউ রোলস হয়েছে দেওয়ার, দিতে হবে এটা আর কি। তো আজকে একদম চা খেয়ে তারপর আপনাদের সাথে ভয়েসটা দিচ্ছি যাতে ঘুমের চাপ না আসে আর ঘুমের একটা পেরেশানি না থাকে। তো এখন চলেন দেখি আজকে আমি কি বানাচ্ছি। তো সকালে নাস্তাটা করে নিলাম, সেটা তো প্রথম আপনাদের সাথে শেয়ার করে নিলামই। তো সকালে নাস্তা শেষ করে ভাবলাম আপনাদের ভাইয়া সকালে নাস্তা করে চলে গেছে কাজে, তো তাড়াহুড়ো করে ওনার নাস্তাটা দিয়েছি, একটু দেরি হয়ে গেছিলো। তো ডিম ভাজাটা আর সম্পূর্ণ দেখাতে পারিনি। আর ডিম যে ভাজতে নিছিলাম তখন যে চুলা যে আমার বন্ধ ছিল, আমি আর ওটা খেয়াল করিনি, তো অন্য চুলাতে পরে দিচ্ছি। আর এখন হচ্ছে আমি একটা মালাই চপ মিষ্টি বানিয়ে নেব, যেটা কিনা বাংলাদেশে খুবই অ্যাভেলেবেল, আমাদের এখানে এতটা অ্যাভেলেবেল না। এটা খেতে হলেও মনে করেন বাহিরে ঠান্ডার মধ্যে গিয়ে আইনা খাওয়ার মতো এনার্জি আর কি নাই। তো তা ভাবলাম যে তাহলে আমি বাসায় বানিয়ে ফেলি, আর 1-2 ঘন্টা সময় লাগবে, তো 1-2 ঘন্টার মধ্যে বানিয়ে খেয়ে ফেলতে পারবো।
এজন্য হচ্ছে বাসায় বানিয়ে নিলাম। আর এটা হচ্ছে মালাইটা, এটার মধ্যে হচ্ছে আমি গুঁড়ো দুধ আর হচ্ছে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম আর কি। এটা স্বাদ বাড়ানোর জন্য আমি আর কি এটা দিছি। আর এই দুধটা হচ্ছে বেশি ঘন হবে না আর একদম পাতলাও হবে না, এটা আর কি মোটামুটি থেকে একটু কম থাকবে। তো আমি কিছুটা উতরানি নিয়ে দুধটা ওই আরেক চুলাতে বসায় রাখছি। আর এদিকে হচ্ছে এই দুধটা দিয়ে হচ্ছে আমি ছানা কেটে নেব, যাতে করে ছানা কেটে তারপর তো এটা পানি ঝরাতে হবে, তারপরে তো মিষ্টি বানাতে হবে। তো এই দুধটা হচ্ছে আমার জাল করা দুধ, এটার মধ্যে হচ্ছে আমি এই মালাই ছানার মালাইটা হচ্ছে এটার মধ্যে দেব, ছানার মিষ্টিটা আর কি। আর যেহেতু এটা ছানার মালাই চপ বলে, তো এই মালাই চপই আমি বললাম, এটার মধ্যে আর কি দুধের মধ্যে দেব। আর আমি সব সময় ছানা কাটতে গেলে সব সময় হচ্ছে টক দই দিয়ে কাটি, যাতে করে ছানার পরিমাণটা একটু বেশি হয়। আর শুধু দুধে কাটলে তো ভিনেগার দিয়ে কাটলে বা লেবু দিয়ে কাটলে তখন ছানার পরিমাণ তো অনেক কম হয়। তো বেশি হওয়ার জন্যই হচ্ছে আমি টক দই দিয়ে কাটি। আর টক দইয়ে ছানাটা আমার কাছে ভালো লাগে, দাঁতের নিচে আর কি একটা কসকস করে না। আর এই মিষ্টিটা আমার খুবই পছন্দ, তো ভালো লাগে থেকে এই মিষ্টিটা বানাচ্ছি। তো জানি না কতটুকু ভালো লাগবে আর কতটুকু ভালো হবে, তো আশা করি ভালো হবে, সম্পূর্ণটাই ভালো হবে। তারপরে বাকিটা কি হয় জানি না। তো আপনারাও আমার পাশে থাকেন, দেখতে থাকেন যে মিষ্টিটা কেমন বানাতে পারলাম। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। যারা আমার মতো মিষ্টি খেতে পছন্দ করেন তারা চাইলে ট্রাই করে দেখতে পারেন যে কেমন হয়। তো এরকম মিষ্টি হচ্ছে সব সময় ঘরে বানাতে পারলে খেতে আর কি ভালো লাগে। আর এই যে আমি দুধের মধ্যে যে ছানাটা দিয়ে দিচ্ছি, টক দইটা দিচ্ছি, এটা হচ্ছে আস্তে আস্তে ছানাটা কেটে যাচ্ছে। তো আমার ছানা কাটা পানি ঝরানো শেষ, এখন হচ্ছে আমি এটা মেখে নেব। তো আমি অত বেশি একদম হাতে চেপে চেপে মাখবো না, আমি হচ্ছে নর্মাল যেমন আলু ভর্তা করে ওরকম করে আর কি একটু মেখে নেব। কারণ ছানার মধ্যে অত চাপাচাপি করে মাখার কিছু নেই আমার কাছে আর কি মনে হয়। এই জন্য হচ্ছে আমি এই ওরকম এরকম করে আর কি মেখে আমার মাখা হয়ে গেছে। এখন আমি হাতে একটু ঘি মেখে নিলাম, যাতে করে ছানার বলটা আর কি ভালো হয়, সুন্দর হয়, এই জন্য আর কি। আর আমি এই বলগুলো সব একসাথে ছোট ছোট করে করে নেব যাতে এক সাইজের সব হয়।
আর সম্পূর্ণটাই কিন্তু আপনাদের সাথে আমি একটু ভেঙে ভেঙে একটু শেয়ার করে দিলাম, যদিও আমার এটা রেসিপি চ্যানেল না, এজন্য আমি রেসিপি আকারে শেয়ার করিনি, আমি আমার মতো করে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। তো যদি রেসিপি আকারে শেয়ার করতাম তাহলে আরও অনেক কিছু বিস্তারিত দেখাতাম, আর যেহেতু আমি শর্টকাটে আপনাদের সাথে একটু ব্লগ আকারে শেয়ার করছি, তো এই জন্য আর কি এরকম দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমি চিনির বয়মটা চিনি ঢেলে দিয়ে দিলাম, বেশি মিষ্টি করব না যেহেতু দুধটা মিষ্টি আছে যথেষ্ট, এজন্য আর কি বয়ম এটা ফেলিয়ে দেব, অন্য আরেকটা নিব। আর এটা হচ্ছে যে আমার সম্পূর্ণ মিষ্টিটুক আমি লম্বা গোল যেভাবে শেপ দিতে মন চাইছে আমি দিয়ে নিছি। আর আমার পানিটা একটু বেশি উতরানি এসে পড়ছিল, আমার এত উতরানি পানিতে দেওয়া ঠিক হয়নি, আর একটু কম উতরানি পানিতে দিলে আমার মিষ্টিটা সুন্দর থাকতো, একটু ভেঙে ভেঙে যেত না। তো যাই হোক, মিষ্টি তো ভালো ছিল আর যেটাই হোক না কেন, কারণ মিষ্টিটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, যেটা কিনা আপনারা শুরুতেই দেখতে পারছেন, আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করি আমার আজকের এই মিষ্টির রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে, আর আপনারাও কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো যারা আমার ভিডিওটা এ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে আছেন আর এ পর্যন্ত চলে আসছেন, সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল। আর সবাই আমার পাশে থাকবেন এমন করেই আশা করি। তো আমি সম্পূর্ণ এই যে রস চিপে তারপরে হচ্ছে এটা দুধের মধ্যে দেব, তখন আবার মিষ্টিটা যেমন ঠিক একদম আগে নর্মাল আর কি চলে আসবে। তো এখন মনে হচ্ছে যে মিষ্টি ভেঙে ভেঙে গেছে, না ভেঙে যায়নি, এটা দুধে দিলে তখন আবার ফুলে ঠিক হয়ে যাবে। তো আমি সম্পূর্ণ মিষ্টিগুলো এরকমই আর কি চেপে চেপে পানি ঝরিয়ে রসটা আর কি ঝরিয়ে তারপরে দুধের মধ্যে দিয়ে দেব। তো দেওয়া শেষে হচ্ছে আপনাদের সাথে আমি একটু শেয়ার করব যে এখন এটার টেক্সচারটা কেমন হইল, আর আমি যখন বেড়ে খেতে নিলাম তখন কেমন ছিল। মিষ্টিটা কিন্তু সত্যি অনেক বেশি আর কি মজাদার ছিল। তো এই যেখানে হচ্ছে আমি বাটিতে বেড়ে নিলাম এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে কিন্তু এই যে দেখা যাচ্ছে এই যে দুধটা কিন্তু একদম পাতলা আছিল, যার কারণে মিষ্টিটা একদম ভালো করে ভিতরে দুধটা আর কি প্রবেশ করতে পারছে। আর এই জন্যই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম যে কেমন হইলো। তো এই মিষ্টি চাইলে অনেকে ফ্রিজে, ডিপ ফ্রিজেও রেখে খেতে পারবে, কোনো সমস্যা নেই, 1 মাস বা 15 দিন ডিপে রেখেও খেতে পারবে। তো আমি পরের দিন হচ্ছে খাওয়া শেষ, তো প্রায় আর একটু আছে, আমি আবার আরেকজনকেও একটু দিয়েছিলাম বানিয়ে, কারণ বানিয়ে আমার কোনো জিনিস আবার একা খেতে ভালো লাগে না, কাউকে একটু একটু করে দিয়ে খেলে না আমার কাছে ভালো লাগে, একটা তৃপ্তি আসে আর কি কোনো খাবারে। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমার পাশে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর এরকম করে সবসময় পাশে থাকবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।